মানুষের এমন প্রশ্নের উত্তরে আমি থমকে যাই। কেমন আছি, কেমন যাচ্ছে দিন, এ প্রশ্নের উত্তর আমার জানা নাই। ঠোঁটের কোণে যতটুকু শুকনো হাসি ছিল তাও শেষের দিকে ফুরিয়ে যাবে হয়তো দু একটা ভালো আছি, বেশ আছি এমন থাকা না থাকার উত্তরে। আমাকে বরং আপনারা প্রশ্ন করুন, পৃথিবীর গড়ায়ু কত, সমুদ্রের জল নোনা কেন, কিংবা ঢাকায় আজ সর্বোচ্চ তাপমাত্রা কত? আপনি কি রাশিতে বিশ্বাস করেন? রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি? অথবা অথবা প্রশ্ন করুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের আগামী দিনগুলোতে কেমন থাকবে এর ভয়াবহতা? তবুও হাত জোর করে মিনতি করছি, আমাকে কখনো জিজ্ঞেস করবেন না কেমন যাচ্ছে দিন, কেমন আছি আমি। আমার এখন এসব প্রশ্নের উত্তর দিতে একদম ভালো লাগে না। এসব প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই। এতটা সত্যির মতন মিথ্যে বলতে ইচ্ছে করে না। আমি ভালো আছি, বেশ আছি, এতটা ভালো আছি যে মানুষ ভাবে আমি কবি, মিথ্যাবাদী এবং একা।